আপনারা দেখছেন শিক্ষা তথ্য নিউজ আপডেট।
করতে হবে, করে দাও। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করে দাও। আওয়ামী লীগের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত। ওই দিল্লি না ঢাকা, ঢাকা। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, দিয়েছে রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। হাসনাতের উপর হামলা কেন?
দিল্লি না ঢাকা, ঢাকা, দিল্লি না ঢাকা, আজাদি না গোলামি, Action to action, action to action, সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, হামলা কেন? প্রশাসন জবাব চাই।
দিল্লি না ঢাকা, ঢাকা। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। গোলামি না আজাদি, আজাদি, আজাদি। আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। ক্ষমতা না জনতা, জনতা, জনতা।
হাসনাত আবদুল্লাহর উপরে গাজীপুরে নৃশংস সন্ত্রাসী হামলা হয়েছে। আমরা এই লক্ষ্মীপুর থেকে ওই সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। হামলা কোনো সাধারণ হামলা নয়, এই হামলা হাসনাত আবদুল্লাহদেরকে হত্যার হামলা, হত্যা করার উদ্দেশ্যে হামলা করা হয়েছে।
আমরা এদেশকে স্বাধীন করেছি, এদেশকে স্বাধীন করে আমরা ক্ষান্ত হতে পারি নাই, কারণ আমরা এই ফ্যাসিবাদ মুক্ত হতে পারি নাই। জানেন, গতকালকে আমাদের ভাই, আমাদের জুলাই অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক এবং এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর উপর হামলা হয়েছে। এই ফ্যাসিবাদ আমাদের উপর বারবার, আমাদের নির্যাতিত এবং নিপীড়িত মানুষদের উপর বারবার হামলা করে যাচ্ছে। এই ফ্যাসিবাদের নিষিদ্ধ আমরা করাই ছাড়বো এবং এই ফ্যাসিবাদকে নিষিদ্ধ করা ছাড়া আমরা মাঠ থেকে যাব না।
হাসনাত আবদুল্লাহ ভাইয়ের উপর নৃশংস সন্ত্রাসী হামলা হয়েছে। উক্ত হামলায় পুলিশ প্রশাসনের উপর যখন ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছিল, তখন ওসি আলমগীর যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য প্রত্যাহার করে তাকে চাকরি থেকে বরখাস্তের আহ্বান জানাই। অবিলম্বে তাকে চাকরি থেকে বরখাস্ত করে তাকে তার বাড়িতে পাঠিয়ে দিতে হবে, কারণ সে ফ্যাসিবাদের অন্যতম দোসর। সেই সাথে আমরা বলতে চাই, জুলাই বিপ্লবের নায়কদের উপর হামলা করে এই জুলাই আন্দোলনকে স্তব্ধ করে স্তব্ধ করে দেওয়া যাবে না, বরং জুলাই বিপ্লব আরো দুগুণ শক্তি লাভ করে দেশের মানুষের অধিকার আদায়ের জন্য বলিষ্ঠ কণ্ঠ দিয়ে মানুষের অধিকারের জন্য অগ্রণী ভূমিকা রাখবে। আমি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সকল
আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, হাসনাত আবদুল্লাহ ভাইয়ের কিছু হলে জুলাই বিপ্লব ফিরবে দ্বিগুণ হয়ে। আমরা আরো বলতে চাই, আমাদের ট্যাক্সের টাকায় আমরা প্রশাসনকে বেতন দিই। প্রশাসনের দায়িত্ব হচ্ছে দেশের সার্বিক শৃঙ্খলা বজায় রাখা। যদি প্রশাসন জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে এরকম প্রশাসন আমরা চাই না। আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনো যারা দেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে গর্তের মধ্যে লুকিয়ে আছেন, যদি আপনারা এরকম দ্বিতীয়বার আর কোনো হামলা করার চেষ্টা করেন, তাহলে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এখনো দেশের মধ্যে আপনারা অক্সিজেন নিচ্ছেন, দেশের এখনো অন্ন বস্ত্র ভোগ করতেছেন, আপনাদেরকে অনতিবিলম্বে দেশ থেকে আমরা আপনাদের নেত্রীর মতো বিতাড়িত করা হবে। সেই লীগের দোষীদেরকে আমরা জানাই দিতে চাই, হাসনাতের কণ্ঠে বাংলার বিশ কোটি জনতা আজকে স্লোগান তুলতেছে, আওয়ামী লীগের মৃত্যু হয়েছে ঢাকায়, জানাজা হয়ে গেছে দিল্লিতে। অনতিবিলম্বে ওসি আলমগীরের মতো এই ফ্যাসিবাদের দোসরকে পুলিশ প্রশাসন থেকে পরিষ্কার করতে হবে এবং আপনাদের এই বিপ্লবী ছাত্র জনতাকে উদাত্ত আহ্বান করি, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জুলাই স্পিরিটকে ধারণ করে এই বিপ্লবী চেতনাকে উজ্জীবিত করার জন্য সকলেই সচেতন এবং সর্বদা সতর্ক দৃষ্টি রাখবেন। আসসালামু আলাইকুম।